বাড়ির লোকটার নাম কে আজাহার রে বাড়া ওকে জিজ্ঞেস করলি সব বল হ্যাঁ রে বাড়া দূর বাড়া তবে গাড়ি মারা কা বাড়া কাকা তোমাকে বলিনি গো ওই বাড়ার জন্য বললাম কেন ওই বাড়ার জন্য তো যত ঝামেলা এই যত বড় গন্ডি কি গাড়ি মারাইছে বাড়া বেরু বাড়া কপালে চুদাই গন্ডি কে তাহলে চলো বড় ভাই ওই বাইটা গিয়ে একবার জিজ্ঞেস করে দেখি ঠিক আছে চো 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 বাড়ার বাল সারটা কিনি ভুল হয়ে গেল ভাই যদি একটা গায়ে কিনতাম তার দু পয়সা দুধ ফুটবে বেশি হইতো বাড়া আগে জানি একটা পাড়ি মোষ কিন্তু আমি বাল কিনতাম না তা বলে বলছি আজ আরো ভাই বাড়িতে আসো না কি গো কোন এর কপালে চুদা এই অবেলায় ডাকতে এসে কি ব্যাপার কারা তোমরা এত লোক বলছি একটা কথা জিজ্ঞেস করবে আমাদের এমএলএ সাহেব আপনাকে কেন আমাকে আবার কিসের কথা জিজ্ঞেস করবে অত ভয়ের কিছু নাই আর আমি বড় ভয় করিও না কাউকে আরে সেই রকম কোনো ব্যাপার নয় একটা কথা জিজ্ঞেস করতাম কি কথা বলো বুঝি তোমাদের পাড়াতে এই দুর্বল বলে একটা লোক তার বাড়িটা কোন জায়গাটাই গো ভাই কে দুর্বল

এই কি কি জিজ্ঞেস করୁ বুকাচুদা অত বয়স শালা ক্যা বুদ্ধি কম বে শালা তুই তোকে ভুলিয়ে ফাসিয়ে নিয়ে এসেছিস বে ভুলিয়ে ফাসিয়ে এনেছিনা ও নিজে থেকে এসে মা গো বেশি কথা কইলে পারে তুনো বার বাবা ওর কোনো দোষ নেই গো আমি ওর সাথে আছি তুই কিছু বলে না তুই কোনো কথা বলবি না তুই চুপ করে থাক এই সমাজে আমার মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশিয়ে দিয়ে শালাটা রাখালের সাথে চলে এলি তো কে রাখাল তুই জেনে বলছিস বে তুই বলছিস রে বুকাচুদা তো তো রাখাল কেন আমি পড়াশোনা করি নি মা ফেডা কইছিস গু তোমার নি ভাই তুই